স্টুডেন্ট রেজাল্ট শিট তৈরি করার জন্য বেশ কয়েকটা বিষয় আছে, যেমন ধরেন সেটা হচ্ছে স্টুডেন্টের নেম এবং হচ্ছে বাংলা, ইংলিশ, অঙ্ক এবং হচ্ছে কম্পিউটার, এই 3-4টা সাবজেক্ট নিয়ে আমাদের মূলত আজকে রেজাল্ট বের করতে হবে। আমরা কোন কোন বিষয়গুলো বের করবো সেটা হচ্ছে টোটাল বের করা শিখবো, অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম এবং হচ্ছে রেজাল্ট। তো রেজাল্টের এখানে আমরা দেখতে চাচ্ছি যে এই অ্যাবসেন্ট যারা আছে বা হচ্ছে যারা 25 নাম্বার বা হচ্ছে 33-এর নিচের দিকে পাইলো তাদের রেজাল্টটা কি আসবে সেটা আমরা এখানে বের করতে চাই। এবং হচ্ছে র্যাঙ্ক বের করা, র্যাঙ্কটা হচ্ছে যে আসলে এখানে প্রথম দ্বিতীয় স্থান অর্জনকারী যারা আছে তাদেরটার জন্য আসে। তো এই স্টুডেন্ট রেজাল্ট শিট থেকে আমরা প্রথম কাজ করি সেটা হচ্ছে টোটালটা আমরা লিখি, টোটালটা বের করি। টোটালটা বের করার অনেকগুলো নিয়ম আছে। সাম ফাংশনটা ইউজ করি। প্রথমে ইকুয়াল টাইপ করে নিই, এখানে লিখি sum, SUM, first bracket open, এই রেঞ্জটাকে সিলেক্ট করে দিই যেখান থেকে আমাদের টোটাল তৈরি করতে হবে, সাবজেক্টগুলো যেখান থেকে আছে ওই রেঞ্জগুলো সিলেক্ট করে দেওয়ার পর ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার বাটনটা চাপ দিলেই আমরা আমাদের রেজাল্টটা পেয়ে যাব। এবার আমরা এটাকে ধরে নিচের দিকে নামালে বাকি রেজাল্টগুলো চলে আসবে। তো এটা ছিল একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে অটোসাম তৈরি করা। আমরা নর্মালি সিলেক্ট করে নিই, অটোসামের চিহ্নটা আমরা এখানে পাবো। প্রথমে হোম নামের ট্যাবটাতে ক্লিক থাকতে হবে, তাহলে অটোসাম এখানে ক্লিক করলেই টোটালটা আসবে। আবার সবগুলোকে একসাথে সিলেক্ট করে নেওয়ার পরেও যদি আমরা এখানে ক্লিক করে নিই তাহলে আমাদের টোটালটা চলে আসবে এখানে। কিবোর্ড শর্টকাট ইউজ করেও এই কাজটা করা যায়। আমরা যদি কিবোর্ড থেকেও এই কাজটা টোটালটা বের করতে চাই, নর্মালি সবগুলোকে সিলেক্ট করে নিই, নেওয়ার পর কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে যদি আমরা ইকুয়াল প্রেস করি তাহলেও কিন্তু এই টোটালটা এখানে আসবে, অল্টার ইকুয়াল। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল আনার নিয়ম বা হচ্ছে উপায়। আর অ্যাভারেজ বের করার জন্য আমরা এখানে প্রথমে টাইপ করি ইকুয়াল, তারপরে টাইপ করি অ্যাভারেজ, AVERAGE, আমরা এটা পুরোটাই লিখে দিই, ব্র্যাকেট ওপেন। এবার আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত সিলেক্ট করে দেওয়ার পর ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার চাপ দিই, তাহলে আমাদের অ্যাভারেজে গড় হিসাবটা বের হয়ে আসবে। এবার এই কর্নারে ধরে নিচের দিকে নামালে বাকিগুলো চলে আসবে। এটা হচ্ছে অ্যাভারেজ বের করার নিয়ম। আর এই যে ডেসিমেলগুলো দেওয়া আছে, যেমন 3 3 বা হচ্ছে 6 6 এগুলো দেওয়া থাকে, এই ডেসিমেলগুলোকে এই দুইটা টুল থেকে কমানো বা বাড়ানো যাবে। আমরা চাইলে এখান থেকে এটাকে কমায় নিতে পারি। ম্যাক্সিমামটা হচ্ছে সর্বোচ্চ নাম্বার কার বেশি, সেটা হচ্ছে অ্যাভারেজ থেকে আমরা ম্যাক্সিমামটা বের করতে চাই। আমি এই সবগুলো সেলগুলোকে সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পর এটা হচ্ছে মার্জ অ্যান্ড সেন্টার, এটাতে ক্লিক করলে সবগুলো মিলেই একটা সেলে কনভার্ট হয়ে যাবে। আমরা এখানে ইকুয়াল টাইপ করার পর টাইপ করি max, MAX, first bracket open, আমরা এই অ্যাভারেজের পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে দিই, ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার চাপ দিলে আমরা দেখব যে এখানে অ্যাভারেজটা চলে আসছে। এটাকে আমি মাঝামাঝি দিকে এখানে ক্লিক করে রাখি। আর মিনিমামটাও বের করার নিয়ম হচ্ছে equal MIN, first bracket open, এবার হচ্ছে এই অ্যাভারেজের পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে দেওয়ার পর ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার চাপ দিই, তাহলে মিনিমামটা এখানে আসবে। এই পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে নিই সেলগুলোকে, নেওয়ার পর এই মার্জ অ্যান্ড সেন্টার এটাতে ক্লিক করলে এটা মাঝামাঝি দিকে আসবে। এই টুলটাতে ক্লিক করে আমরা এটা মাঝামাঝি দিকে রাখি। অর্থাৎ সর্বোচ্চ নাম্বার হচ্ছে 57 অ্যাভারেজে এবং সর্বনিম্ন নাম্বার হচ্ছে এখানে 40 অ্যাভারেজ। এটা হচ্ছে ম্যাক্সিমাম এবং হচ্ছে মিনিমাম।
আর রেজাল্ট বের করার জন্য আমাদের দরকার হবে একটা ফাংশন ইউজ করা, সেটা যেহেতু আমরা অ্যাবসেন্ট বের করতে চাই, কেউ আসলে অ্যাবসেন্ট কি না, তাহলে আমাদেরকে আগে খেয়াল করতে হবে আমাদের সেলগুলো কোথায় কোথায় আছে। যেমন এই সেলটা আছে কোথায়, C3-তে, তারপরে এই সেলটা আছে D3, E3 এবং হচ্ছে F3। আমরা গত ক্লাসে দেখে নিছিলাম যে ক্লিক করে করেও লিখতে হয়, মানে টাইপ করে লিখতে হয়। আমরা আজকে টাইপ না করে আমরা এখানে ক্লিক করে আমরা এটা কাজটা করব, খুব শর্টকাট হয়ে যাবে। প্রথমে ইকুয়াল টাইপ করে নেবেন, এরপর টাইপ করবেন if first bracket open, প্রথমে দুইবার ব্র্যাকেট দিয়ে দিই, তারপর লিখে দিই অর ফার্স্ট ব্র্যাকেট। আমাদের লজিকটা হচ্ছে কি, আমরা এই সেলটাতে ক্লিক করে নেই, এই সেলটাতে ক্লিক করলে অটোমেটিকলি সেখানে C3 লেখাটা আসবে, মানে আমরা C3 সেলটাতে ক্লিক করছি জন্য। এবার আমাদেরকে ইকুয়াল টাইপ করে নিতে হবে, ইনভার্টেড কমা দিয়ে দিচ্ছি, তারপর লিখে দিই অ্যাবসেন্ট, তারপর ডাবল ইনভার্টেড কমা ক্লোজ করে দেওয়ার পর আমরা কমা টাইপ করি। তারপরের সেলটাতে ক্লিক করে নেই, ইকুয়াল টাইপ করে নেই, ইনভার্টেড কমার ভিতরে এখানে লিখে দিই absent, inverted comma close comma. পরের এই সেলটাতে ক্লিক করে নেই, তারপর হচ্ছে ইকুয়াল ইনভার্টেড কমার ভিতরে লিখে দিই absent, inverted comma close comma. তারপরের সেলটাতে ক্লিক করে নেই, এবার হচ্ছে ইকুয়াল, তারপর ইনভার্টেড কমার ভিতরে অ্যাবসেন্ট, তারপর হচ্ছে ইনভার্টেড কমা ক্লোজ করে দেওয়ার পর আমরা কমা টাইপ করি। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে কি, আমরা কমা টাইপ করে ফেলছি, কিন্তু এখানে কমা হবে না, কারণ আমাদের সাবজেক্ট কিন্তু এই কম্পিউটার পর্যন্তই আসছে, এরপরে আর কোনো সাবজেক্ট নাই, যার কারণে আমরা কমাটা টাইপ না করে আমরা ব্র্যাকেটটাকে বন্ধ করে দিই দুইবার। এবার আমরা কমা টাইপ করি, এবার ইনভার্টেড কমার ভিতরে আমরা লিখে দিই অ্যাবসেন্ট, এবার ইনভার্টেড কমাটা ক্লোজ করে দিয়ে কমা দিচ্ছি। অর্থাৎ আমরা যে সেলগুলোতে ক্লিক করলাম, আমরা কিন্তু গত ক্লাসে লিখছিলাম, লিখে লিখে নিয়ে আসলাম, এটা সময় লাগতো অনেক বেশি। এবার আমরা প্রতিটাতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে C3, D3, E3, F3 কথাগুলো চলে আসছে। এটা হচ্ছে যদি এই সেলগুলোতে অ্যাবসেন্ট লেখাটা থাকে তাহলে তার রেজাল্টটা যেন অ্যাবসেন্ট শো করে। এবার আমরা দেখতে চাচ্ছি এই সেলগুলোতে যদি 33-এর নিচের দিকে কারো নাম্বার থাকে তাহলে সেটার জন্য এফ গ্রেড শো করে। তো আমরা স্পেস না দিয়ে ওই লাইনেই আবারও লেখা শুরু করি, if first bracket open, এবার হচ্ছে অর ফার্স্ট ব্র্যাকেট। এবার আমরা কি করছি, এই প্রথমে সেলটাতে আবারও ক্লিক করি, যেখানে আমরা C3-তে ক্লিক, মানে একটু আগে ক্লিক করলাম, ওখানে ক্লিক করলাম, এখানে লেখা আসছে C3। এবার লেস দেন দেওয়ার পর এখানে দিচ্ছি 33 কমা, তারপরের যে নাম্বারটা আছে মানে সাবজেক্ট, সেই সাবজেক্টের সেলটাতে ক্লিক করার পর লেস দেন 33 কমা, আবারও পরের সাবজেক্টটাতে ক্লিক করে নিই, তারপর হচ্ছে লেস দেন 33 কমা, তারপরের সাবজেক্টটাতে ক্লিক করার পর লেস দেন 33 দেওয়ার পর এবার আর কমাটা দিতে হবে না, এবার ব্র্যাকেটটাকে বন্ধ করে দেওয়ার পর কমা, ইনভার্টেড কমার ভিতরে এফ গ্রেড, ইনভার্টেড কমাটা ক্লোজ, তারপর দিয়ে দিচ্ছি কমা। এটা ছিল ক্লিক করলেই এইগুলো চলে আসছে। এবার আমাদের কাজ হচ্ছে গ্রেড বের করা বা হচ্ছে এ প্লাস বা এ গ্রেড বা এ মাইনাস, এটার রেজাল্ট কারো আছে কিনা। তো এটার জন্য আমাদেরকে প্রথমে টাইপ করতে হবে if first bracket open. এবার আমাদেরকে এই যে অ্যাভারেজে যে প্রথমে সেলটা আছে এই সেলটাতে ক্লিক করলেই ওখানে চলে আসবে H3। আমরা এখানে টাইপ করে দিতে পারতাম, আমরা টাইপ না করে অ্যাভারেজের এই সেলটাতে ক্লিক করলে ওই লেখাটা চলে আসবে, ওই সেলের নাম্বারটা আসবে যে H3। তারপর গ্রেটার দেন ইকুয়াল, এবার লিখি 80 কমা ডাবল ইনভার্টেড কমার ভিতরে A plus inverted comma close comma, আবারও if first bracket, আবারও আমরা এখানে ক্লিক করছি গ্রেটার দেন ইকুয়াল, এবার দিই 70 কমা ডাবল ইনভার্টেড কমার ভিতরে এ গ্রেড কমা, আবারও if first bracket, আবারও এই সেলটাতে ক্লিক করে নিই গ্রেটার দেন ইকুয়াল, এবার দিই 60 কমা ডাবল ইনভার্টেড কমার ভিতরে এ মাইনাস কমা, আবারও if first bracket, আবারও এই সেলটাতে ক্লিক করে নিচ্ছি গ্রেটার দেন ইকুয়াল, এবার 50, 50-এ হচ্ছে বি গ্রেড, আবারও if first bracket open, এই সেলটাতে ক্লিক করে নিই গ্রেটার দেন ইকুয়াল 40, 40-এ হচ্ছে সি গ্রেড কমা, আবারও if first bracket, আবারও এই সেলটাতে ক্লিক করে নিই গ্রেটার দেন ইকুয়াল 33, 33-এ ডি গ্রেড কমা, এর নিচের দিকে কারো নাম্বার থাকলে সেটা রেজাল্ট ফেল দেখাবে। এবার আমাদেরকে ব্র্যাকেটগুলোকে বন্ধ করতে হবে। 1 2 3 4 5 6 7 8টা ব্র্যাকেট বন্ধ করছি। এখানে কম বেশি ব্র্যাকেট বন্ধ করে ফেললেও কোনো সমস্যা নেই, যদি কেউ কম করে ফেলেন তাহলে ইয়েস এবং নো লেখাটা শো করবে, বা বেশি ব্র্যাকেট বন্ধ করে ফেললে ইয়েস লেখা বা নো লেখাটা শো করতে পারে। আমরা এন্টার কি প্রেস করলে দেখতে পাচ্ছি যে এখানে রেজাল্টটা শো করছে অ্যাবসেন্ট। এবার এই ফিল হ্যান্ডেল ব্যবহার করে এই কর্নারে বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামালে বাকি সেলগুলোতে দেখবেন যে রেজাল্টগুলো চলে আসছে। এটা হচ্ছে এফ গ্রেড, তারপর হচ্ছে এফ গ্রেড কেন, কারণ হচ্ছে এখানে 26 নাম্বার আছে। এখানে এফ গ্রেড কেন, সেটা হচ্ছে 25 নাম্বার আছে, অর্থাৎ 33-এর নিচের দিকে নাম্বার থাকলে তার রেজাল্টটা ফেল আসবে। আবার যদি নাম্বার আপনারা পরিবর্তন করে দেন, সেটা হচ্ছে যেমন এখানে আমরা 26-এর পরিবর্তে আমরা যদি 55 বা হচ্ছে অন্য কোনো নাম্বার লিখে দিই তাহলে তার রেজাল্টটা দেখবো যে পরিবর্তন হয়ে গেছে। আর র্যাঙ্কটা হচ্ছে কি, র্যাঙ্ক হচ্ছে যে আমাদের যে এই যে অ্যাভারেজ নাম্বারটা আছে এখান থেকে মূলত র্যাঙ্ক বের করতে হবে। র্যাঙ্ক বের করার নিয়মটা হচ্ছে প্রথমে ইকুয়াল টাইপ করে নেওয়ার পর আমরা এখানে টাইপ করি rank, RANK, first bracket open. এখানকার কালারটা আমি একটু চেঞ্জ করে নিই, ফন্ট কালারটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ফন্ট কালার পরিবর্তন করার জন্য আমরা এখান থেকে সাদা কালার করে ফেলছি। আমরা ইকুয়াল টাইপ করার পর RANK first bracket open rank type করার পর আমাদের প্রথমে নাম্বারটাকে সিলেক্ট করে দিতে হবে যে কোন নাম্বার থেকে আমরা মূলত র্যাঙ্কটাকে নির্ধারণ করতে যাচ্ছি। ওই নাম্বারটা হচ্ছে অ্যাভারেজের এই সেলটা। এটা দেওয়ার পরে আমাদেরকে কমা টাইপ করতে হবে। আমরা কমা টাইপ করার পর এখন বলছে রেফারেন্স টাইপ করেন। রেফারেন্স বলতে কি আপনি কোন নাম্বারগুলোতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করতে চান। আমরা রেফারেন্স বলতে এই সেলগুলোই হচ্ছে রেফারেন্স, এই রেঞ্জটা। এটাকে আবারও সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা বিপত্তি আছে, যদি আমি পরবর্তী ধাপগুলোকে অতিক্রম করে যাই সবার র্যাঙ্কটা ঠিকভাবে শো করবে না। এজন্য দরকার হবে এই সেলগুলোকে লক করে রাখা। এই লক করে রাখার আরও অনেকগুলো ক্লাস আছে, আপনারা আরও পরবর্তীতে বুঝতে পারবেন লক করে রাখার কাজটা কী।
আমরা এটাকে সিলেক্ট করে নেওয়ার পরে কিবোর্ড থেকে F4 বাটনটা প্রেস করব। F4 function কি থেকে F4 press করলে এখানে ডলার সাইন আসবে, যেটা আসলে লক করে ফেলে। এবার আমাদেরকে কমা টাইপ করতে হবে। কমা, এই যে ডলার সাইনগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে লক করে রাখছে আর কি সেলগুলোতে। এরপর আসছে ডিসেন্ডিং এবং হচ্ছে অ্যাসেন্ডিং, এ 0 এবং হচ্ছে 1। এটার মানেটা কি? এর মানেটা হচ্ছে 0 যদি টাইপ করে নিই তাহলে সবচেয়ে বড় সংখ্যা যাদের থাকবে তাদের হবে 1, যার তারপরের সংখ্যাটা হবে 2, তারপরের সংখ্যাটা মানে বড় সংখ্যা থেকে শুরু করে। আর যদি আমি 1 টাইপ করি তাহলে হবে সবচেয়ে ছোট সংখ্যা যার সে হবে প্রথম, তারপরেরটা দ্বিতীয়, তারপরেরটা তৃতীয়। অর্থাৎ বড় থেকে আমরা প্রথম স্থান বা দ্বিতীয় স্থান নির্ধারণ করতে চাই, নাকি সবচেয়ে কম নাম্বার যাদের তাদের থেকে আমরা প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারণ করতে চাই, সেটা আমাদেরকে এখানে বলছে। তো আমরা চাচ্ছি যে বড় সংখ্যা যাদের বা সবচেয়ে বেশি নাম্বার যাদের সে হবে প্রথম। সেক্ষেত্রে আমাদেরকে এখানে 0 টাইপ করে ব্র্যাকেটটাকে বন্ধ করে এন্টার চাপ দিতে হবে। এটা নিয়ে আরও অনেকগুলো আলোচনা আছে, আমি পরে কোনো একটা সময় করে ফেলবো ইনশাল্লাহ। তো এটাকে ধরে আমরা নিচের দিকে ড্রাগ করে নামালে বাকি রেজাল্টগুলো চলে আসবে। এটা হচ্ছে র্যাঙ্ক, অর্থাৎ দেখা যাচ্ছে যে এই 1 নাম্বার হচ্ছে 57 নাম্বার পেয়ে সে প্রথম স্থান অর্জন করে ফেলছে আর কি। 2 নাম্বারটা হচ্ছে 55 নাম্বার পেয়ে সে দ্বিতীয় স্থান অর্জন করে ফেলছে। তৃতীয় নাম্বারটা হচ্ছে 54 নাম্বার পেয়ে।